যাদের মনে মনে হচ্ছে ইয়াসিন সাহেব পীর বিরোধী মৌলবি, আল্লাহর কসম করে বলছি আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। আমার 40,000 জলসা ছুটছে, আমি স্টেজে এখনো আছি, মারুফ ভাই আসা পর্যন্ত একটা জলসা একজন বার করে নিয়ে আসুন যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে বলেছি, আমি জুতোর মালা পরে ঘর যাব। তিনি আমাদের আকাবির। আমি কালকের জলসায় হুগলিতে বলে এসেছি, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওসিয়তনামা পড়ো। তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। 21, 22, 23 ফাল্গুন 3 দিন ইসালে সওয়াব হয় ফুরফুরায়, ঠিক কি না কথা বলুন? হয়। আমাদের দেশের অনেক মানুষ যায় সেখানে, সমাগম আছে। সেইখানে মেয়েদের যাওয়া নিষেধ না মেয়েরা যেতে পারে? নিষেধ। মাশাআল্লাহ, যদি ওইখানে নিষেধ হয়, আর হাওড়া হুগলি 24 পরগনা মেদিনীপুরের মানুষ দেখিয়ে দেবো, বাস ভাড়া করে সে বলছে আমি দাদা হুজুরকে ভালোবাসি, অথচ বাস ভাড়া করে রিজার্ভ করে নিজের বউকে নিয়ে আজমিরে গিয়ে চাদর চড়িয়ে আসছে, সিজদা করে আসছে। দাদা হুজুরের ওসিয়তনামা বার করো, মাজারে সিজদা করা হারাম, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলেছে। আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী লোক। ভালো করে বুঝে দেখো, যদি মাজারে মেয়েদের যাওয়া জায়েজ হতো, শুনে রেখে দেন, আপনাদের দেশে স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়, যেতে পাবে? যেতে পাবে না। মা মরে গেলে, স্বামী মরে গেলে স্ত্রী যেতে পাবে না, বাপ মরে গেলে বিটি যেতে পাবে না। ইয়াসিন মারা গেছে আমার কবরে, তোমার বউ কি করে যেতে পাবে? বিবেককে জিজ্ঞেস করুন, আপনার ব্রেন খুলে যাবে। এখানে হাজী সাহেব কেউ আছেন? হাত তুলেন তো। আছেন, মাশাআল্লাহ। দেখুন স্টেজে আছেন হাজী সাহেব, আল্লাহ ইনার হায়াত দারাজ করুক, বলুন আমিন। এই হাজী সাহেবকে আমি সাক্ষী রাখছি, মক্কা থেকে মদিনা 430 থেকে 470 কিলোমিটার রাস্তা, ঠিক তো? আপনি বলুন তো কটা মাজার দেখলেন? মাজার একটাও দেখেন। চলুন আরো একটু নিয়ে যাই। নবীজির কবরে কটা চাদর চড়িয়েছিলেন? নবীজির কবরে চাদর চড়াননি হাজী সাহেব। তাহলে হাজী সাহেব সব থেকে বড় অপরাধ করে এসেছে। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহর নবীর কবরটা হিরে মতি মুক্ত চাদরে মাজারটা ঢেকে যেত, ঠিক কিনা কথা বলে? রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। শুধু তাই নয়, কেউ যদি প্রমাণ দিতে পারেন স্টেজে এসে যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখে গেছেন, তিনি বলে গেছেন, আমি মরে যাওয়ার পরে আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে সিন্নি দিবি, আমার কবরে সিজদা দিবি, আমার কবরে ভালো মন্দ চাইবি। অবাক হবেন, আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, এক সপ্তাহ আগে আমি যাচ্ছিলাম উত্তরবঙ্গ জলসায়, কালিয়াগঞ্জ থানা, দক্ষিণ দিনাজপুর। আমি যাচ্ছি কোন দিকে? আমার বাড়ি থেকে গুসকরা হয়ে একবারই শান্তিনিকেতন বোলপুর হয়ে রেলের গা দিয়ে আহমদপুর, আপনার আহমদপুর সাঁইথিয়া মল্লারপুর গিয়ে হাইরোড ধরে রামপুরহাট নলহাটি হয়ে গিয়ে উমরপুরে উঠেছি। ঠিক বোলপুর পেরিয়ে গিয়ে রোডের মধ্যেখানে এক গাদা যুবক গাড়িটা আটকালো। কিসের জন্য? আমি বললাম আমার দিকে দেখ, আমি বাঁ দিকে বসছি। কিন্তু বাবা কি হয়েছে? হুজুর ওরস করব অমুক বাবা চাঁদা লাগবে, কিন্তু আমার দুটো কথা লক্ষ্য করতে হবে। বলে কি হুজুর? আমি বললাম আমাকে চিনো? যে চিনে সে মাল লুকিয়ে আছে, করে গেছে। যারা দুজনে এসেছে তারা বলছে আমরা হুজুর চিনি, মাশাআল্লাহ।
এইখানে ওরস হবে, কত লোক আসবে? প্রচুর লোক আসে। আমি বললাম কি হয়? বললে এই মাজারে যে যা চাই সব পায়, মনের বাসনা কামনা পূরণ হয়। আমরা তাই, আমরা তাইলে তোমরা ধোকা দিচ্ছ লোককে। বলে কেন? আমরা তুমি যে বাবার নামে ওরস করবে, তা গাড়িতে চাঁদা তুলছিস কেন? মাজারে গিয়ে বল বাবা তোমার নামে ওরস করবো, আমাদেরকে মাল দাও। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ওরস করছে গাড়ি দাঁড় করিয়ে, আর তারাই বলছে মাজারে যা চাইবে তাই পাওয়া যাবে। খুব সাবধান, সমাজকে ধোকা দিও না। হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বরের কাছাকাছি একটা গ্রামে জলসায় গেছি, এরকম আপনাদের মতো ঢাকা প্যান্ডেল, প্যান্ডেলের পাশে স্টেজের পাশে একটা বিরাট গাছ, গাছের গোড়ায় মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি মোমবাতি রাখা আছে, একটা চিকচিকিওয়ালা টানা ল্যাপটানো আছে। আমি স্টেজে গিয়ে বললাম, বাবা আলহামদুলিল্লাহ তোমাদের এখানে হিন্দু মুসলিমের মধ্যে মহব্বত আছে খুব গো, এখানে তোমরা জলসা করছো, হিন্দু ভাইরা এখানে পুজো করে। তারা বলছে হুজুর ওটা আমাদেরই। আমি তোরা কি করিস বে? বলে ওখানে বুড়ো পীর সাহেব আছে। আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, কেউ গালি দিবার আগে আমার কথাটা শুনে নেন। হিন্দু ভাইরা তারা মাটির মূর্তি তৈরি করে পুজো করে, এটা শিরক না শিরক নয়? শিরক। যদি এটা শিরক হয়, তুমি মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করবে আর ভালো মন্দ চাইবে, এটা কি করে তোমার ইমানদারি হবে? আল্লাহর কসম করে বলছি, একজন খালি প্রমাণ দেন, কোন মৌলবি ডেকে নিয়ে আসুন,
বড় কষ্ট লাগে, মলবি ডাকতে পারবে না, মলবি তুমি স্টেজে এসে আমার সঙ্গে মোকাবেলা করবে না, পেছনে আমাকে গালি দেবে। কষ্টটা এই জায়গায়। হিন্দু ভাইরা করলে তারা মুশরিক হয়ে যায়, তাদেরকে কাফের বলো, আর তুমি করলে ওটা নবীর আদর্শ হয়ে যাবে। নাউজবিল্লাহ। কোরআন শোনাবো, আল্লাহ ব্যতীত অপরের কাছে চাওয়াটা কেমন? যাদের বাড়িতে মানে কোরআন আছে, মানে কোরআনটা খুলবেন গিয়ে, তারপরে আমাকে গালি দিবেন। কোরআন 17 পারা, কত পারা বললাম? 17 পারা, শেষ পৃষ্ঠা। কোন পৃষ্ঠা বললাম? একবারই শেষে, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালান ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লাহু। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। বিসমিল্লাহ। অবাক লাগে, কালকে আমি মুম্বাই যাচ্ছি, সেইখানে একজন ভালো মাজার আছে, হাজি আলী বাবার মাজার, বড় মাজার আছে। আল্লাহর কৃপায় আমি কালকে নিয়ত করেছি, রাতের বেলায় প্রোগ্রাম শেষ করে কালকে কোথায় যাব? ওইখানে একটা ভালো পায়েস পাওয়া যায়, পায়েসের হোটেল আছে, শুধুমাত্র ফলের পায়েস। আমি বলেছি ভাই গরম আছে, আমি সমুদ্রের কিনারায় একবারই রাত 3টে পর্যন্ত হাওয়া খাবো, ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে শুভ, প্রোগ্রাম শেষ করে একবারই ফজরের নামাজ পড়ে শুভ, নিয়ত করেছি কালকে ওইখান থেকে। ইনশাআল্লাহ দেখবেন আমি ফটো পাঠাবো, লাইভ পাঠাবো, আপনারা দেখে নেবেন ফেসবুকে আমার চ্যানেলে, আমি ওখান থেকেই পাঠাবো। আমার কষ্টটা বলে দিই, সেইখানে হাজি আলী মাজার আছে, বড় বড় BMW, Mercedes, Audi, দামি দামি গাড়ি মুসলমানরা এনে দাঁড় করাচ্ছে, আর 5,000 10,000 টাকার চাদর চাপিয়ে সেখানে গিয়ে বলছে, বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামারা কারোবার মে বরকত দো, বাবা হামারা মাল মে বরকত দো, সব চাইছে। সেখান থেকে যখন বেরিয়ে আসছে, দুদিকের রাস্তায় ভিখারি বসে আছে, আল্লাহকে নামতে দে দো বাবা। ওই ভিখারিটাও জানে ভেতরে মাল পাওয়া যাবে না, আর পকেটেই মালটা আছে। যদি ভেতরে মাজারেই পাওয়া যাবে, তা ভিখারি তোমার কাছে হাত পাতবে কেন, মাজারে চেয়ে নিবে। কথাটা বুঝতে পারেন? এরপর শুনেলে, দাতা আল্লাহ ছাড়া কেউ আছে পৃথিবীতে? কেউ নেই। আপনি চাইছেন কি করে? আমার যেটা আসল গ্রাম, সেটার নাম উচ্চ গ্রাম। কোন গ্রাম বললাম? উচ্চ গ্রাম। বর্তমানে পুরুষ হচ্ছে আমার বাপের নানার গ্রাম, আমার দাদর নানার গ্রাম, সব ওইখানে, ওইখানেই মাদ্রাসা। আমি আমার আব্বার মাদ্রাসার শিক্ষক, আমার আব্বা মুহতামিম, আমি ওইখানেই এখন আমরা বসবাস পুরুষই করি।